দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানের নিষেধাজ্ঞার বিরুদ্ধে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে 16 নভেম্বর সুশীল সমাজের গানে ও সুরে পথ চলা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সঙ্গীত পরিবেশনার বিরুদ্ধে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দেশদ্রোহের তকমা লাগিয়ে মামলার ব্যবস্থা ঘোষণা করার বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদের ঢেউ উঠেছে। এই গানটি গভীর স্বদেশপ্রেমের গান, মাটির গন্ধ বা মানুষের প্রাণে প্রাণে মাটির প্রতি, মায়ের প্রতি, প্রকৃতির প্রতি গভীর আকুতি জাগ্রত করেছিল। দুই বাংলা সহ ভারতবর্ষে রবীন্দ্রনাথ প্রেমী জনগণের এই গান চর্চা করার ক্ষেত্রে কোনো ধরনের বিধিনিষেধ আরোপ করা অন্যায় ও অনুচিত। এই প্রত্যয় নিয়ে করিমগঞ্জের সুশীল সমাজ রবিবার সকালে 11টায় রবীন্দ্র মূর্তির মাল্যদান করে এক সংক্ষিপ্ত বক্তব্য শেষে গানে ও সুরে রবীন্দ্র মূর্তির পাদদেশ থেকে পথ চলা শুরু করেন। গত 8 নভেম্বর করিমগঞ্জ শহরের বিপিনচন্দ্র পাল স্মৃতিভবনে আয়োজিত নাগরিক সভায় সিদ্ধান্ত মর্মে এদিন বেলা 11টায় করিমগঞ্জের রবীন্দ্র মূর্তির পাদদেশ থেকে গান ও সুরে প্রতিবাদ কার্যসূচি আয়োজিত হয়। কার্যসূচির শুভারম্ভ হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিমূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে। শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে প্রতিবাদী নাগরিকদের পক্ষে প্রাক্তন শিক্ষক এবং কার্যসূচির অন্যতম আহ্বায়ক গৌতম চৌধুরী ও হাইলাকান্দি থেকে আগত সাহিত্য পত্রিকার সম্পাদক শিখা ভট্টাচার্য। সংক্ষিপ্ত বক্তব্য গৌতম চৌধুরী বলেন যে, আমাদের দেশের সংবিধান সবাইকে মত প্রকাশের অধিকার দিয়েছে, তাই রবীন্দ্রনাথের গান গাইব কি না তা ব্যক্তির অধিকারের বিষয়। প্রধানমন্ত্রী যখন নির্বাচনী সভায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি পরিবেশন করেন, তখন তো কেউ প্রতিবাদ করেনি। এই বিখ্যাত রবীন্দ্রসঙ্গীতটি বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছিল এবং স্বদেশপ্রেম জাগ্রত করতে অসামান্য অবদান রেখেছিল। এই গানের আবেদনের পরিসরে কোনো অবস্থাতেই ভৌগোলিক সীমা সীমাবদ্ধ করা যায় না। তাই সরকারের এই স্বৈরাচারী মনোভাব ও পদক্ষেপের বিরুদ্ধে ঐক্যবদ্ধ তীব্র প্রতিবাদ সাব্যস্ত করার জন্য গানে ও সুরে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছে। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে পরিচালনা করেন বিশিষ্ট সমাজকর্মী শিক্ষিকা পিকলু দাস দে। এরপর বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের পরিবেশনায় ও উপস্থিত নাগরিকবৃন্দ তথা ছাত্রছাত্রীদের সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি গভীর আবেগ নিয়ে পরিবেশিত হয়। এরপর রবীন্দ্র মূর্তির পাদদেশ থেকে গান ও সুরে পথ চলা শুরু হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি গেয়ে পদযাত্রীদের মিছিল করে স্টেশন রোডের গঙ্গা ভান্ডারের সম্মুখে প্রাঙ্গণে উপস্থিত হন। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে বিশিষ্ট সমাজকর্মী, নারী আন্দোলনের বিশিষ্ট নেত্রী পূর্ণিমা চৌধুরী সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন যে, সামাজিক চেতনা তথা দেশপ্রেমিক চেতনা জাগ্রত করতে অসামান্য ভূমিকা গ্রহণকারী অনেক গানই দুই পার্শ্ববর্তী দেশের মানুষের মনে প্রাণে গভীর নির্জিত।
কোনো সীমানা তাদেরকে আবদ্ধ করে রাখতে পারে না। শুভবুদ্ধি সম্পন্ন সর্বস্তরের নাগরিক ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা সভায় অংশগ্রহণ করেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চন্দন চক্রবর্তী, সুজিত দেব চৌধুরী, তাপস পুরকায়স্থ, সুনীত রঞ্জন দত্ত, নন্দন কুমার নাথ, সুব্রত দেব, ততিউর রহমান, তুষার দাস, মধুমিতা দাস ভট্টাচার্য, মঞ্জুশ্রী চক্রবর্তী, নুরুল হক, অরুণাংশ ভট্টাচার্য, দেবব্রত শুক্ল, বিষ্ণু দত্ত পুরকায়স্থ, তুষার পুরকায়স্থ, প্রজ্জ্বল দেব, জ্যোতিষ পুরকায়স্থ, পরিমল চক্রবর্তী, নৃপতিচন্দ্রন দেব, সুজিত কুমার পাল প্রমুখ। উল্লেখ্য যে গান ও সুরে মিছিল চলাকালীন সময়ে পুলিশের পক্ষ থেকে গান পরিবেশন বন্ধ রেখে প্রতিবাদী কার্যসূচি চালিয়ে যাওয়ার জন্য বলা হয়, কিন্তু সুশীল সমাজের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে কোনোভাবেই তারা এই গান গাওয়া বন্ধ করবেন না। গান গাইতে বাধা দেওয়ার চেষ্টা করলেই মেনে নেওয়া হবে না বলে তা মোটেই কাম্য নয়। এর ফলে প্রতিবাদ করা গণতান্ত্রিক অধিকার খর্ব করা হয়। তাই মিছিল অংশগ্রহণকারী সকলেই গান গেয়ে এই প্রতিবাদ কর্মসূচি সমাপ্ত করেন। দেখুন এই প্রতিবেদন।
জমায়েত হয়ে একটা প্রতিবাদী মিছিল বার করছি। আমরা এখান থেকে গঙ্গা ভান্ডারের সামনে যাব মিছিল করে, এবং যে বিষয়ে আজকের এই প্রতিবাদী সভা, সেটা ইত্যবসরে বহু চর্চিত এবং বিস্ময়কর ঘটনা যে আমাদের এত বড় বিস্ময়, এত বড় চকিত হওয়ার ঘটনা এর আগে ঘটেনি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রসঙ্গীত আমরা শৈশব থেকে এই সঙ্গীত গেয়ে গেয়ে অনুপ্রেরণা পেয়েছি। আজকে এখানে রবীন্দ্র মূর্তির নিচে দাঁড়িয়ে রবীন্দ্রনাথকে আমরা মাল্যদান করে, শ্রদ্ধা নিবেদন করে আমরা সেই অনুপ্রেরণা নিয়ে এই মিছিল বার করছি। আমরা এখান থেকে যে আহ্বান রাখছি, সেই আহ্বানটা হলো যে গণতান্ত্রিক অধিকারের উপরে এবং নাগরিকের যে সাংবিধানিক অধিকার, নিজের অধিকার প্রকাশ করা, নিজের আবেগকে, নিজের অভিব্যক্তিকে, অর্থাৎ freedom of expression, আমার বলার স্বাধীনতা, অভিব্যক্তির স্বাধীনতা, সেই স্বাধীনতা খর্ব হয়েছে যে ঘটনা ওই ভদ্রলোক অশীতিপর বৃদ্ধ, 80 বছরের বয়স, 80 বছরের উপরে সেই ভদ্রলোক তার আবেগে কোনো এক জায়গায় গান গেয়েছেন, যে কোনো জায়গায় হোক, সামাজিক সংগঠন হোক, রাজনৈতিক মঞ্চে হোক, তার অভিব্যক্তি প্রকাশ করেছেন এবং সেটার উপরে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এসেছে এবং এটাকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করছি এবং আগে দেখেছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের কোনো এক নির্বাচনী সভায় ভাঙ্গা ভাঙ্গা ভাবে এই গানটা গেয়েছেন। আমাদের তো শুনে খারাপ লাগেনি? প্রধানমন্ত্রী ভাঙ্গা ভাঙ্গা হিন্দিতে এই গানটা গেয়ে তিনি অনুপ্রেরণা লাভ করেছেন, দেশাত্মবোধক গান, সেই গান থেকে নিশ্চয়ই তিনিও প্রেরণা পেয়েছিলেন। কিন্তু আজকে আমাদের রাজ্যে এই ভদ্রলোকের উপরে যেভাবে এবং যে সংগঠন এটা আয়োজন করেছিল তাদের উপরেও নাকি এই ধরনের রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, আমরা সেটা প্রতিবাদ করছি এবং নাগরিকদের এটা মৌলিক অধিকার কেড়ে নেওয়া যাবে না। এবং এই যখন শাসক গোষ্ঠী তার ক্ষমতার উপরে দম্ভ প্রচুর হয়ে যায়, তখন তার সীমা লঙ্ঘন করার কোনো চিন্তা করে না, কাউকে তোয়াক্কা করে না। আমরা এটা ধিক্কার জানিয়ে আজকের মিছিলটা শুরু করছি। এই অল্প সময়ের ভিতরে আমরা মিছিল আরম্ভ করব। আপনারাও, নাগরিকরাও একে সমর্থন জানান, পায়ে পা মিলান। একজনের অধিকার নয়, সর্বজনের অধিকারের প্রয়োজনে এই আজকের মিছিল। সবাইকে আমাদের সংগ্রামী অভিনন্দন।